রাতের আকাশ, নিশ্চুপ রাত, আকাশে একটাও তারা নাই, চারদিকে একদম হালকা আলো, সুন্দর লাগছে না? আকাশটা পুরাটাই মেঘে ঢাকা। ওই পাশে যেটা কি বলে ফ্লাইওভার, মিটিমিটি লাইট জ্বলছে, হালকা অল্প অল্প গাড়ি যাচ্ছে। আমার যখন মন খারাপ থাকে তখন আমি বারান্দায় দাঁড়ায় থাকি, ভালো লাগে তখন। এই যে আকাশে সাদা সাদা মেঘ, হ্যাঁ অনেক দূর থেকে মেঘগুলো যাচ্ছে, ভালো লাগছে। আমি মাঝে মাঝে ভাবি যে আসলে আল্লাহ তাআলা পৃথিবীটা অনেক সুন্দর করে বানাইছে, এতটাই সুন্দর যে এটার প্রতি একটা মায়া, এটা ছেড়ে যেতে আসলে কারোরই মনে হয় ইচ্ছা নাই।